এই জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সামান্য একটু স্বাধীনতা দিয়েছেন, তাও খুব সামান্য সময়ের জন্য। সম্পূর্ণ অধিকার ও এখতিয়ার মানুষের হাতে ছেড়ে দেননি। পূর্ণ এখতিয়ার পেলে তো মানুষ কখনো অসুস্থ হতো না, বৃদ্ধ হতো না, পরাজিত হতো না। অধিকাংশ মানুষই তো মৃত্যুকে এড়িয়ে চলতে চায়, সুযোগ থাকলে কেউ মৃত্যুর হাতে ধরা দিত না। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা পূর্ণ স্বাধীনতা দেননি, বরং ভালো মন্দের খুব সামান্য এখতিয়ার স্বাধীনতা প্রদান করেছেন। এই হাত আল্লাহই দিয়েছেন, চাইলেই কেউ এই হাতেই এতিম অসহায়কে খাবার বিতরণ করতে পারে, আবার চাইলে এই হাতেই অন্যের খাবার ছিনিয়েও আনতে পারে। এ দুটোই আল্লাহরই দান। মায়ের গর্ভে মানুষ অসহায়, একান্ত বাধ্যগত, শুধুই আল্লাহর অধীন। তিনি যেভাবে সৃষ্টি করেছেন সেভাবেই জন্মেছে সে। পুত্র বানিয়েছেন, কন্যা বানিয়েছেন, কালো বানিয়েছেন, সুন্দর বানিয়েছেন, বুদ্ধিমান বানিয়েছেন, বোকা বানিয়েছেন, যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন। সেখানে কারো কোনো অধিকার নেই, এখতিয়ার নেই। তিনি যাকে যে বংশে চেয়েছেন সেই বংশেই সৃষ্টি করেছেন। যদি এই সময়টুকুতে মানুষ তার ইচ্ছা ও স্বাধীনতাকে আল্লাহর সন্তুষ্টি মাফিক ব্যবহার করে, তাহলেই সে কামিয়াব ও সফল কাম, উভয় জগতে সার্থক। আর যদি মানুষ তার ইচ্ছাকে নিজের সন্তুষ্টির পথে পরিচালিত করে, তাহলে সে উভয় জগতেই হবে পেরেশান, অস্থির, ব্যর্থ ও ধ্বংস।